আল্লাহ রাসূল বললেন, যেসব মেয়েরা গান বাজনা করে তাদের বিক্রয় করো না, তাদের ক্রয় করো না, তাদের গান বাজনা শিখিয়ে দিও না। এই তিনটি বাক্য বলার পরে শেষের বাক্যটি বলছেন সামানো হন্না হারাম, তাদের বিক্রয় মূল্য হারাম, তাদের মাধ্যম দিয়ে পয়সা উপার্জন হারাম। গান বাজনা, বাদ্যযন্ত্র, খেলতামাশা এর যত উপার্জন মাধ্যম আছে, যত বিক্রয় মাধ্যম আছে, যত ক্রয় মাধ্যম আছে, সবই হারাম, একেবারে হারাম, টোটালে হারাম। এখানে কোনো সন্দেহের অবকাশ নেই এবং ভাবার কোনো সুযোগ নেই এবং কোনো মতবিরোধ নেই। যত গান বাজনা, বাদ্যযন্ত্র, খেলতামাশার মাধ্যম আছে সম্পূর্ণই হারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাসানিল্লাহু তাআলা বেমহিক্কিল মাযিফ ওয়াল মাজামির, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন গান বাজনা, বাদ্যযন্ত্র, খেলতামাশাকে ধ্বংস করার জন্য। আমি যেন একে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে পারি, ধ্বংস করে দিতে পারি, ধূলিসাৎ করে দিতে পারি, এই জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। এ কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আল্লাহ আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।